কবি আহসান হাবীবের কবিতা বসবাস নিবাস, পড়ছি কবিতা কস্তা। পাখির উড়াল দেখতে দেখতে প্রশ্ন করেছি, কোথায় নিবাস? পথের বাতাস উড়ে যেতে যেতে প্রশ্ন করেছি, কোথায় নিবাস? কি নিঃসঙ্গ নদী বয়ে যায় একা একা নদী, কোথায় যে যায়? কতদিন তাকে প্রশ্ন করেছি, নিবাস কোথায়, নিবাস কোথায়? কোথায় যে কার নিবাস? আহারে, ঝড়ে বৃষ্টিতে কোথায় যে রয়। আমার নিজের ঘর আছে, আমি নিজের ঘরেই থাকি নির্ভয়। সেলফে সাজানো মননের সুধার সঙ্গে স্বজন সুখে বসবাস। হঠাৎ কখনো দর্পণে মুখ, হঠাৎ প্রশ্ন, কোথায় নিবাস?